তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো থাকবে। আজ আমি তোমাদেরকে দিতে চলেছি ক্লাস 10-এর আশাপূর্ণ দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পের কটি বাছাই করা গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই কোশ্চেনগুলি সম্পূর্ণ বোর্ডের নমুনাজয়ী, তাই এইগুলি ভালোভাবে তোমরা দেখে যাবে। প্রথম কোশ্চেন তোমাদের আছে যে 1 নম্বর কোশ্চেন কী আছে? কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে যায়? প্রথম কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন কী আছে? দ্বিতীয় কোশ্চেন আছে, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। তপনের কোন বিষয়ে সন্দেহ ছিল? 3 নম্বর প্রশ্ন কী আছে? তপনের বাবা, কাকা, মামাদের সঙ্গে লেখক মেসোমশাইয়ের কী কী মিল আছে? 3 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন আছে, রত্নের মূল্য জহরির কাছে কথাটির অর্থ কী? এটি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, তাই এই কোশ্চেনটি ভালোভাবে তোমরা দেখে যাবে। 5 নম্বর কোশ্চেন কি আছে? 5 নম্বর কোশ্চেন আছে, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। কে কেন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়? এই প্রশ্নটা একটু ভালো গুরুত্বপূর্ণ কোশ্চেন। 6 নম্বর কোশ্চেন কি আছে? মেসোর উপযুক্ত কাজ হবে সেটা, উক্তিটি কার? কোনটা মেসোর উপযুক্ত কাজ হবে? 7 নম্বর প্রশ্ন আছে, বুকের রক্ত ছলকে উঠে তপনের। তপনের বুকের রক্ত ছলকে ওঠার কারণ কি ছিল? এটাও গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই কোশ্চেনটা তোমরা দেখে যাবে। তারপর 8 নম্বর কোশ্চেন কি আছে? নতুন মেসোকে দেখে জানলে সেটা, তপন কি জেনেছিল? 9 নম্বর কোশ্চেন কি আছে? 9 নম্বর কোশ্চেন আছে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, এখানে কোন ঘটনাকে অলৌকিক ঘটনা বলা হয়েছে? এটা 3 স্টার দিয়ে রাখবে, এটা ভালো কোশ্চেন একটা। 10 নম্বর কোশ্চেন কি আছে? তা ঘটেছে, সত্যিই ঘটেছে, কোন ঘটনার কথা বলা হয়েছে? 11 নম্বর কোশ্চেন কি আছে? বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কোন কথা শুনে তপনের বুকের রক্ত ছলকে ওঠে? 12 নম্বর কোশ্চেন কি আছে? বাবা তোর পেটে পেটে এত, কে কোন প্রসঙ্গে একথা বলেছিলেন? এটাই লাস্ট কোশ্চেন, তাই এই কোশ্চেনটিও একটু ভালো করে দেখে যাবে। তো আমি আশা করছি যে তোমাদের এই কোশ্চেনগুলি অবশ্যই ভালো লেগেছে, তাই এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এরকম সাজেশান নিয়ে আসবো এই চ্যানেলের ভিতরে। Thank you guys.